প্লাবন পরিস্থিতি পরিদর্শনে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই প্লাবন পরিস্থিতি পরিদর্শনের মাঝেই বাঙালি আবেগে শান। ঘাটাল যাওয়ার পথে বাংলা ভাষা নিয়ে সুর চড়ালেন মমতা বন্দ্যোপাধ্যায়। গেলেন বিদ্যাসাগরের বীরসিংহ গ্রামে।
এই বাংলা ভাষা নিয়ে এখন বাংলার রাজনীতি গরম।
বলে দিচ্ছেন বাংলা মানে কোনো ভাষাই নেই। আরে বাংলা ছাড়া ভারত হয় না পৃথিবী হয়? আমাদের ভাষাকে নিয়ে কেউ খেলবার চেষ্টা করবেন না, অসম্মান করারও চেষ্টা করবেন না।
বাংলাকে বাংলাদেশি ভাষা বলে উল্লেখ করেছে কেন্দ্রের অধীনে থাকা দিল্লি পুলিশ। দিল্লি পুলিশের পাশে দাঁড়িয়ে বাংলা ভাষার ব্যাখ্যা দিয়েছেন বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য। এতে বিতর্ক আরও বেড়েছে। মঙ্গলবার ঘাটাল যাওয়ার পথে কামারপুকুরে নিয়ে সুর চড়ান মমতা বন্দ্যোপাধ্যায়।
স্বামীজি কি বলেছিলেন? Unity is strength. তিনি কোন ভাষায় কথা বলতেন? বাংলা ভাষায়। কারা গুলিয়ে দিচ্ছেন আর বলে দিচ্ছেন বাংলা মানে কোনো ভাষাই নেই। আরে বাংলা ছাড়া ভারত হয় না পৃথিবী হয়? জাতীয় সঙ্গীতের ভাষা রবীন্দ্রনাথ ঠাকুর, বন্দে মাতরম বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, হিন্দু পথপ্রদর্শক রামকৃষ্ণ স্বামী বিবেকানন্দ সারদা মা, সমাজ সংস্কারক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়। নতুন করে আমাদের শিখতে হবে না, ওখান থেকে যা শেখার আমরা শিখে নিয়েছি। আর একবার যা ব্রেনে নিয়ে নিয়েছি ওটা ড্রেনে যাবে না। আমাদের ভাষাকে নিয়ে কেউ খেলবার চেষ্টা করবেন না, অসম্মান করারও চেষ্টা করবেন না।
দিল্লির বঙ্গভবনকে দেওয়া চিঠিতে বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা হিসেবে উল্লেখ করেছে দিল্লি পুলিশের লোধি কলোনি থানা। এর প্রতিবাদে সুর চড়িয়ে রবিবার মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ভারতের সংবিধান স্বীকৃত একটি ভাষাকে বাংলাদেশি ভাষা বলা হচ্ছে, এটা কুৎসিত, অপমানজনক, দেশ বিরোধী এবং সংবিধান বিরোধী। কেন্দ্রের সরকার বাঙালি বিরোধী, সকলের উচিত তীব্র প্রতিবাদ করা। পাল্টা বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য দাবি করেন, বাঙালিকে কেন্দ্রের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর ডাক দেওয়া দায়িত্ব জ্ঞানহীন আচরণ। ভাষাগত বিভেদ তৈরির চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এর জন্য তাঁর বিরুদ্ধে জাতীয় নিরাপত্তা আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া উচিত। এদিন ঘাটাল পৌঁছে কড়া জবাব দেন বাংলার মুখ্যমন্ত্রী।
বাংলা ভাষারই নাকি কোনো অস্তিত্ব নাই, বাংলা বলে কোনো ভাষা নেই। আবার বলছে টুইট করে আমি কেন বলেছি তাই আমাকে ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্টে অ্যারেস্ট করা উচিত। আমি বললাম, যা ইচ্ছে করে যা, আমি বলবোই।
প্লাবন পরিস্থিতিতে বিভিন্ন জেলায় দুর্ভোগ। পরিস্থিতি খতিয়ে দেখতে জেলা সফরে বেরিয়েছেন মুখ্যমন্ত্রী। হুগলি হয়ে পশ্চিম মেদিনীপুর, সেই সফরের মাঝেই বাঙালি আবেগে শান। বর্ণ পরিচয়ের স্রষ্টা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মভূমি বীর সিংহ গ্রামে মমতা বন্দ্যোপাধ্যায়, তাঁর হাতে তুলে দেওয়া হয় বিদ্যাসাগরের মূর্তি।
বাংলার বাইরে বাংলা বললেই হেনস্থা, বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা। প্রতিবাদে ইতিমধ্যেই পথে নেমেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বোলপুর থেকে ভাষা আন্দোলনের কর্মসূচি শুরু করেছেন। বুধবার ঝাড়গ্রামে বাংলা ভাষা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মিছিল।
বলে দিচ্ছেন বাংলা মানে কোনো ভাষাই নেই। আরে বাংলা ছাড়া ভারত হয় না পৃথিবী হয়? আমাদের ভাষাকে নিয়ে কেউ খেলবার চেষ্টা করবেন না, অসম্মান করারও চেষ্টা করবেন না।
News 18 Bangla.
ঘাটালে যান মমতা বন্দ্যোপাধ্যায়, পরিদর্শন করেন। আর এদিন ঘাটাল থেকে ফের এসআইআর নিয়ে সরব হন মমতা বন্দ্যোপাধ্যায়। অভিযোগ, এসআইআর এর নামে বাংলায় এনআরসি ষড়যন্ত্র চলছে। কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় দেখুন।
স্পেশাল ডিভিশনের নামে এনআরসি করার একটা প্ল্যান, সবাই কিন্তু যার ভোটার লিস্টে নাম আছে আবার নতুন করে হবে, এমন কেউ যেন বাকি না থাকেন যে ভোটার লিস্টে নাম না। আর যেখানে দেখবেন নাম বাদ দেওয়া হচ্ছে সেখানে কি করে নাম তোলাতে হয় আপনারা যাবেন, দরবার করবেন, আমরা সম্পূর্ণভাবে আপনাদের সাথ দেবো। মানুষের নাম বাদ দিয়ে তাদের বাংলাদেশ পাঠিয়ে দেওয়া আর ইন্ডিয়ান লোকেদের বাংলাদেশি বলা, যাদের এপিক কার্ড কে করেছিল ইলেকশন কমিশন, তারা আজকে কেন হবে না? আধার কার্ড কে করেছিল ও government of India? Ration card হবে না, আধার কার্ড হবে না, এপিক কার্ড হবে না, তো কি হবে? 50 বছর আগে তার মা বাবা মরে গেছে, তার বার্থ সার্টিফিকেট চাই। ও তোমাদের বার্থ সার্টিফিকেট আছে তো? এটা পুরো একটা প্ল্যান্টেড গেম, প্ল্যানটা তৈরি করেছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ইলেকশন কমিশনকে সাথে রেখে। আমরা এটা মানবো না, আমরা এটা সইব না, আমরা এটা মানছি না। আসামে 7 লক্ষ হিন্দুদের নামও বাদ দিয়েছিল, মহারাষ্ট্রে কুচিয়ে কুচিয়ে খুন করা হয়েছে, গুজরাটে অত্যাচার হয়েছে, রাজস্থানে হয়েছে, মধ্যপ্রদেশে হয়েছে, উড়িষ্যায় হয়েছে, গুরগাঁও তো এখনো অনেকে জেলে আছে।
ডিভিসির ছাড়া জলে বিভিন্ন জায়গায় প্লাবন পরিস্থিতি, রাস্তায় নৌকা, কাঁধে সাইকেল, আর স্কুলে যেতে এই যে ভরসা ট্রাক্টর। ডিভিসির ছাড়া জলে খানাকুলে ভোগান্তির এক শেষ।
পরীক্ষা চলছে, পরীক্ষার্থীরা স্কুলে যাচ্ছে প্রশাসনের দেওয়া ট্রাক্টরে চেপে। কোমর জল, ভাসিয়ে নিয়ে যেতে হচ্ছে গ্যাস সিলিন্ডার। কেউ আবার রাস্তায় বেরিয়েছেন নৌকার ভরসায়।
ডিভিসি জল ছাড়লে বছরের পর বছর এই রকমভাবেই বাঁধ ভেঙে গোটা এলাকা প্লাবিত থাকে, আর এই ছবিটা প্রত্যেক বছরেই কমন থাকে।
আমার বয়স হয়েছে আজ 25 বছর। আমি 25 বছর ধরেই এই জায়গা দিয়ে যাতায়াত করি। বন্যার সময় প্রতি বছরই এই রকমের জলে প্লাবিত হয়ে যায়। মিনিমাম 3 মাস তো জল থাকেই।
হুগলির খানাকুল ডিভিসির ছাড়া জলে এখানকার বিস্তীর্ণ এলাকা জলমগ্ন। জগদীশতলায় আরামবাগ গড়ের ঘাটে রাজ্য সড়কের স্রোত, দুর্ভোগ চরমে।
সব সময় জল পার হয়ে হয়ে যেত। আমি পড়েও গেছিলাম পানসি পার হতে গিয়ে পরশু দিনকে। এই পারেই আসতে হয়, কোনো গাড়ি আসতে পারে না। এইভাবেই আমাকে যাতায়াত করতে হয়, পানসি করে ট্র্যাক্টরে করে পার হয়ে যাচ্ছি।
একে বৃষ্টি, দোসর ডিভিসি। এক নাগাড়ে ডিভিসির ছাড়া জলে ফুঁসছে মুন্ডেশ্বরী, রূপনারায়ণ। খানাকুলে দুকুল ছাপিয়ে নদীর জল রাস্তায়, স্বাস্থ্যকেন্দ্রেও জল। সায়ন অধিকারী ক্লাস 9-এ পড়ে, স্কুলে পরীক্ষা চলছে, রাস্তায় জল। সরকারের দেওয়া ট্রাক্টরে চেপে স্কুলে যেতে হলো সায়নকে।
এইরকম পরিস্থিতি প্রথমত, আর দ্বিতীয়ত আমাদের তো পরীক্ষা, ওই জন্য স্কুল যেতেই হচ্ছে রেগুলার। এখনও আমাদের 5টা মতো পরীক্ষা বাকি। প্রত্যেক বছরই হয়, আগের বছরে আমাদের এরকম পরিস্থিতির জন্য স্কুলে পরীক্ষা বন্ধ হয়ে গিয়েছিল।
ক্যামেরায় কাঞ্চন ভৌমিকের সঙ্গে সার্নিক ঘোষ এবং শুভদীপ ঘোষ, News 18 Bangla.
সাধারণত আমরা রাস্তায় কি দেখি? বাস চলে, অটো চলে, কিন্তু টানা বৃষ্টি, ঘাটালের যেদিকে তাকাবেন সেদিকেই জলে জল। আর তাই ঘাটালে ভরসা এই নৌকা। স্কুলে জল, তাই রাস্তায় নৌকা, দুর্ভোগ চরমে। দেখুন।
রাস্তায় বাস নেই, অটো নেই, চলছে নৌকা। চারিদিকে শুধু জল আর জল। পশ্চিম মেদিনীপুরের ঘাটাল, একটানা বৃষ্টি হলেই জল জমে ভোগান্তি। ঘাটাল পুরসভার 17টির মধ্যে 13টি ওয়ার্ড প্লাবিত। মাস দেড়েক ধরে চলছে দুর্ভোগ। যাতায়াতে ভরসা নৌকা আর ডিঙি।
ঘাটাল পৌরসভার 2 নম্বর ওয়ার্ড আড়গোড়া এলাকায় এই যে রাজ্য সড়ক, সেই রাজ্য সড়কে পূর্ত দপ্তরের পক্ষ থেকে খেয়া পারাপারের ব্যবস্থা করা হয়েছে বিনা পয়সায়।
1 ঘন্টার পথ।
নৌকোয় করে?
হ্যাঁ, 1 থেকে 1.5 ঘন্টা আসতে হয়।
হ্যাঁ, কতদিন এই পরিস্থিতি?
1-1.5 মাসের কাছাকাছি এরকম পরিস্থিতি আমাদের।
স্কুলে পরীক্ষা শুরু হয়েছে, রাস্তায় জল, স্কুলেও জল, ভোগান্তির এক শেষ।
যাচ্ছি, এক্সাম আছে। নৌকোয় করে রাস্তাঘাট পুরো সব ডুবে আছে। এখন মিনিমাম 20 জন।
স্কুল জেগে আছে, কিন্তু স্কুলের ছাত্রছাত্রীরা বন্যাপ্লাবিত এলাকায় থাকে। সেক্ষেত্রে বলা হয়েছে যে স্কুল কিন্তু একটা নোটিফিকেশন জারি করেছে অনেক স্কুলে যে তারা অন্য ডেটে আলাদা করে পরীক্ষা নেবে। যেমন বিদ্যাসাগর স্কুল, বসন্ত কুমারী স্কুল, বিভিন্ন স্কুল এটা করেছে যে পরীক্ষা চলছে, কিন্তু যারা পরীক্ষা দিতে পারছে না বন্যাপ্লাবিত এলাকার ছেলে মেয়ে, তাদের জন্য আলাদা করে পরীক্ষা নেওয়া হবে।
ঘাটাল থেকে সুকান্ত চক্রবর্তী, News 18 Bangla.